Rakib with Islamic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রাকিব চৌধুরী। এখন আমরা মোনাজাত শিখব, তো চলুন শুরু করা যাক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। وصلى الله تعالى على خير خلقه محمد خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين। এখন আমরা মোনাজাতের অর্থ শিখব। অর্থ: হে আমাদের প্রতিপালক, আমাদিগকে দুনিয়াতে কল্যাণ দান করো এবং আখেরাতেও কল্যাণ দান করো এবং আমাদিগকে দোজখের আযাব হইতে রক্ষা করো। আল্লাহ তার সৃষ্টির সেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজন ও সাহাবায়ে কেরামের উপর রহমত নাজিল করেন। ধন্যবাদ।